ও, কে এটা?
Hi uncle.
চিনতে পেরেছো আমায়? ভেতরে আয়।
আমি কি করে ভুলে যাব আপনাকে? কাকিমা কোথায়? দেখা করবো ওনার সঙ্গে।
এই তো।
আরে আরে তুই কখন এলি? তোকে আজকাল দেখা যায় না। আমি 3 মাসের জন্য ছিলাম না। আচ্ছা, এখানে ছিলিস না? আমি ব্যাঙ্গালোরে ছিলাম, আমি আমার বোনের সঙ্গে। কিছু হয়েছিল কি? না, বোনকে বিরক্ত করার জন্য গেছিলাম।
তোর কাজ কেমন চলছে?
আমি ব্যাঙ্গালোর যাচ্ছিলাম, তাই কাজ ছেড়ে দিয়েছি।
আরে কি হয়েছে?
আমি এক জায়গায় কাজ করে বোর হয়ে যাব, তাই পাখির মতন ঘুরতে চলে গেছিলাম। খুব ভালো করেছিস তুই, একটাই পিস এরকম। Thank you, thank you. আরে ফ্লিক্স কোথায়?
আর কোথায় যাবে, ভেতরে আছে।
এখনো পর্যন্ত ওঠেনি, ওর কাছে কাজ নেই। তুমি জানো নাকি ও কাজ ছেড়ে দিয়েছে? হ্যাঁ, ও কি আমার মতন হয়ে যাবে নাকি?
যখন থেকে ওই মেয়েটার বিয়ে হয়েছে ও রুমতেই বন্ধ থাকে, আর তো আর কারোর সঙ্গে কথাও বলে না।
হ্যাঁ, ও রনের সঙ্গে ব্রেকআপ করেছে নাকি? কি হয়েছে? এই 3-4 মাস ধরে এরকমই আছে, আমি কারণ জানি না। তুমি যে জিজ্ঞেস করে নাও। ঠিক আছে, আমি গিয়ে জিজ্ঞেস করে নিচ্ছি। আমি জিজ্ঞেস করব। আমি তোমার জন্য চা আনবো? না, আমার চাই না। হ্যাঁ, এমনি। এই মেয়েটা না। হুম হুম
ও আচ্ছা, তুমি
হ্যাঁ আমি।
এসো।
এটা কি মন্দির? এরকম লাগছে যে হবন হয়েছে, ফুল ধোয়া।
হ্যাঁ,
এটা কি বানিয়ে রেখেছো তুমি? তোমাকে তোমার ওই মেয়ের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে? বলবে আমাকে? বলতে চাও তো বলতে পারো।
তেমনই কিছু।
যে পরিষ্কার রাখতে বলে তার এই রুমের অবস্থা, হে ভগবান! আরে এটা কি, জানলা বন্ধ, শ্মশান বানিয়ে রেখেছো নাকি?
এসব করার দরকার নেই প্লিজ। জানকি প্লিজ।
চুপ থাকো, একলা থাকতে দেবো?
আরে থাক না,
আরে some memories are like that, we must move on from there, we must.
পারছি না রে।
জানি, চলো কোথাও বাইরে গিয়ে আসি, মুড ভালো হয়ে যাবে। যদি এখানে বসো তো আরও ডিপ্রেশন হবে। এই নাও, পড়ে নাও, নাও নাও। এটা তোমারই শার্ট না? উদাস হয়ে একটু অদ্ভুত তো লাগছো, কিন্তু ভালো লাগছো। আচ্ছা হাসতে পারো? হাসার চেষ্টা করো, নাহলে ভুলে যাবে। চাবি কোথায় আছে?
হ্যাঁ, ওখানে আছে।
আসো।
কাকিমা, আমরা একটুখানি আসছি। এটা কি করে হয়ে গেল? এটা অনেক বড় গোপনীয় কাকিমা। আঙ্কেল, বাইরে গিয়ে আসছি।
হুম।
দেখো, তোমার বাইরে আসতেই তোমার চেহারা খুলে গেল। ইয়ার, ছেড়ে দাও ওকে। যে তোমাকে ছেড়ে চলে গেছে তার ব্যাপারে খামোখা ভেবে কি লাভ বলো?
বোধহয় ও সম্পর্ক নিয়ে সিনসিয়ার ছিল না, কিন্তু আমি তো সিনসিয়ার ছিলাম, তাহলে এমন কেন হলো?
আচ্ছা, তোমাদের মাঝখানে কি হয়েছে?
ছাড়ো, আমি এসব ভুলে যেতে চাই, এসব আর মনে করিও না আমায়, ছেড়ে দাও প্লিজ.
শোনো, কিছু জিনিস মনে আর মাথায় রাখলে পুরো জীবনটা খারাপ হয়ে যায়। সো যদি তোমার দুঃখ তুমি কারোর সঙ্গে শেয়ার করো তো তোমার মন হালকা হয়ে যাবে। Stay happy.
Happiness, I hate that word.
আজকে তুমি তোমার প্যারেন্টসের চেহারা ভালোভাবে দেখেছিলে কি? কত খুশি ছিল ওরা। যখন আমাদের কোনো প্রবলেম হয় তখন এতে শুধু আমাদের প্রবলেম হয় না, প্যারেন্টসেরও প্রবলেম হয়। সো এই সমস্ত ছাড়ো, নিজের জীবনে আগে বাড়ো।
জানো, মাথা খারাপ হয়ে যায়। যাদের আমার কথা শোনা উচিত তারা কখনোই শোনে না আমার কথা।
তুমি বলো, আমি শুনছি।
আসলে এই স্মৃতি না খুবই বাজে জিনিস, যতই ভোলার চেষ্টা করি একদম ভুলতে পারি না, ওকে সব সময় মনে পড়ে।
তুমি পাগলামি বেছে নিয়েছো।
হ্যাঁ, যেই জিনিসে নিজের মন লেগে রয়েছে তাকে কখনো ভোলা যায় না।
ঠিক আছে, কিন্তু যেটা আমাদের নয় সেটার ব্যাপারে ভেবে কি লাভ? যা আমাদের কাছে আছে তাদের সঙ্গে খুশিতে থাকতে হবে। যারা আমাদের ব্যাপারে ভাবে না তাদের ব্যাপারে ভেবে লাভ নেই।
Sometimes women are unbelievable.
ঠিক আছে, we are unbelievable. আমরা নিজেরাই জানি না যে আমরা কি। আমরা যদি কাউকে ভালোবাসি তো আমরা জানি না যে তার জন্য আমরা কি করতে পারি।
এই কারণে কি আমায় ও ছেড়ে দিল?
যদি আমরা অ্যাডজাস্ট করতে না পারি আর যদি ওর সঙ্গে থেকে আমরা খুশিতে থাকতে না পারি তো ভালো তো এটাই না আমরা ওর থেকে দূরে হয়ে যাই।
ও আমার কথা কখনোই শুনতো না, যেমন তুমি আমার কথা এখন শুনছো, ও এইভাবে কখনোই আমার কথা শোনেনি। আমি কাকে মনের কথা বলতাম?
তোমার মনে আছে তুমি এই রিলেশনের আগে কত খুশিতে থাকতে আর কত ইয়ার্কি মারতে তুমি, আর কাউর কেয়ারও করতে না তুমি। আমি ওই সময়টা দেখতে চাই, আবার দেখতে চাই। এটা কি ফুল টাইম দুঃখী?
Hey, I miss this, I really miss this.
কেন?
কিভাবে তুমি ঝট করে মুড পাল্টে দিলে?
আমি প্রথমবার তোকে ধরে দেখছি, আমি জানি তোর গিয়ার চেঞ্জ।
হো হো হো।
তুমি যাও না, তোমার কালকে কাজে যেতে হবে না।